আমাদের বাস্তবায়ন কমিটি আমাদের যে ৫টা দফা, এই বাস্তবায়ন শাখাটা উপস্থিত আছে, তার সভাপতিত্বে আমাদের কার্যক্রম শুরু হচ্ছে। মঞ্জুরি আদায় করা। এই ৫টা দফায় আমরা কিছুদিন আগে ওই সম্মেলনে আমাদের ঘোষণা হয়েছে শিক্ষক এই কর্মসূচির অংশ হিসেবে আজকে আমাদের এখানে আসলে মিলন।
তো আমি আজকে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে আমি আমার যে
আমাদের আজকের অনুষ্ঠানে কথা বলার জন্য দাবি
সরকারি বালিকা বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, তাদেরকে আমি ধন্যবাদ।
উপপরিচালক কিছুদিন আগে আমাদের এই পরিচালকের দায়িত্বগুলো হচ্ছে কলেজ শিক্ষকরা নিয়ে গেছে।
ঠিক আছে, সবাই কষ্ট করে আসছেন, আমরা চেষ্টা করবো বৈশাখী টিভিতে।
উপপরিচালকদের যে আর্থিক ক্ষমতা সংরক্ষণ।
এটা একান্ত প্রয়োজনের জন্য যে একটা বিশাল মাধ্যমিক শিক্ষা রয়েছে, কিন্তু এইটা তদারকির জন্য এটা এবং এর মান উন্নয়নের জন্য আমাদের সেই পরিমাণ আমাদের জনবল নেই। মাত্র আমাদের অধিদপ্তর মাত্র একজন উপপরিচালক আর দুইজন মাত্র সহকারী পরিচালক রয়েছে। তো এরকম অল্প জনবল দিয়ে এত বিশাল একটা শিক্ষা ব্যবস্থাকে মান উন্নয়ন করা যাচ্ছে না বিধায় আমাদের খুব অতি সত্বরই একটি স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর করা প্রয়োজন। এছাড়া আমাদের বর্তমান মাঠ পর্যায়ে অনেক পদ শূন্য রয়েছে। সরকার সহকারী প্রধান শিক্ষকের, সহকারী জেলা শিক্ষা অফিসারের এবং সিনিয়র শিক্ষকের অনেক পদ ফাঁকা রয়েছে, কিন্তু শুধুমাত্র আমলাতান্ত্রিক জটিলতার জন্য আজ পর্যন্ত এই মানে প্রমোশনগুলো পদোন্নতি দেওয়া হচ্ছে না। যদি পদসোপানটা মানে যুগোপযোগী করা হয় এবং সুন্দরভাবে সাজানো হয় তাহলে খুব দ্রুতই এই মানে প্রদান করা যাবে। আর অনতিবিলম্বে আমাদের উপপরিচালক, আমরা ইতিপূর্বে জানতাম যে আমাদের উপপরিচালকের স্বতন্ত্র ক্ষমতা রয়েছে এবং আর্থিক ক্ষমতা রয়েছে, কিন্তু এই কিছুদিনের মধ্যে কত কিছু কয়েক মাস আগে আমাদের এই ক্ষমতা মানে সিজ করা হয়েছে। এখন এই আমাদের এই ক্ষমতা, আর্থিক ক্ষমতা না থাকা আমাদের এই উপপরিচালকরা মাঠ পর্যায়ে ঠিকমতো কাজ করতে পারছে না বিধায় খুব দ্রুতই তাদেরকে এই আর্থিক ক্ষমতা দেওয়ার জন্য আমাদের প্রয়োজন। এছাড়া বিদ্যালয় এবং জেলা পর্যায়ে যত পদ এবং পদোন্নতি রয়েছে সেগুলো প্রদান করা প্রয়োজন। আর আমাদের শিক্ষকদের দীর্ঘদিনের যে সিলেকশন টাইম স্কেল বঞ্চিত, সেটা অতি সত্বর বাস্তবায়ন করা প্রয়োজন, কারণ এটা শিক্ষকদের ন্যায্য দাবি, সেটা দীর্ঘদিন যাবৎ এই দাবি পূরণ হচ্ছে না, অথচ এটা তারা প্রাপ্য, এই তাদের এই প্রাপ্য অতি সত্বর বাস্তবায়নের জন্য আমরা এই দাবি জানিয়ে আসছি এবং আমি আশা করব আপনাদের মাধ্যমে এই দাবি আমাদের সরকার, বর্তমান অন্তর্বর্তী সরকার এবং মাননীয় প্রধান উপদেষ্টা সহ সংশ্লিষ্ট উপদেষ্টা মহোদয় এই দাবি মেনে নেবেন বলে আমি আশা করছি।
সাবকন্টিনেন্টে আমরা যারা শিক্ষক আছে আমরা কতটুকু মূল্যায়িত হচ্ছি এটা যদি কম্পেয়ার করি তাহলে বোঝা যাচ্ছে আমরা কতটা বঞ্চিত। আমি আশা করব আমাদের এই বাংলাদেশের একটা প্রান্তিক একটা জেলা পর্যায় থেকে দাঁড়িয়ে বাংলাদেশের সর্ব উচ্চ নীতি নির্ধারণী যারা আছেন তাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যারা আজকে বিশ্ব শিক্ষক দিবসে দাঁড়িয়ে আমরা যারা কথা বলছি, অন্যান্য বিশ্বের সাথে অন্যান্য দেশের সাথে আমাদের বাংলাদেশের শিক্ষকেরা কতটা তুলনামূলকভাবে লাঞ্ছিত, বঞ্চিত, নিগৃহীত, অবহেলিত এবং অপমানিত। আমরা আজ হতে প্রায় এক বছর আগে আমরা আমাদের দাবি দাওয়া নিয়ে বিভিন্ন প্রেস ক্লাবে, ঢাকার পথে প্রান্তরে, বিভিন্ন অফিস আদালতে ঘুরিয়ে চলেছি, বাট সরকার আমাদের সাথে একটা শুভঙ্করের ফাঁকি দিয়ে চলে আসছে। বাংলাদেশ এমন একটা আমলাতান্ত্রিক জটিলতায় আমরা ভুগতেছি, যেখানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদেরকে আলাদা অধিদপ্তর ঘোষণা করার উনি ঘোষণা দিয়েছেন, অথচ কি এক আমলাতান্ত্রিক জটিলতার কারণে আমরা পড়ে আছি। ওনার চেয়েও যারা শক্তিশালী তারা আমাদের এটা আলাদা একটা অধিদপ্তর বাস্তবায়ন করার জন্য ওনার কার্যকরী কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমি ওনাদেরকে বলবো, আমলাদেরকে বলবো, সচিবদেরকে বলবো, আপনারা আমাদের ন্যায্য দাবিটুকু মেনে নেন এবং বাংলাদেশে আপনিও কোনো না কোনো শিক্ষকেরই ছাত্র অথবা কোনো কোনো শিক্ষকের ছেলে মেয়ে, তা আপনারা কেন আমাদের এই যৌক্তিক দাবিগুলো মেনে নিচ্ছেন না? যদি আমাদের যৌক্তিক দাবিগুলো আপনারা মেনে না নিতে পারেন, তাহলে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনারা আমাদের দাবিগুলো কেন মেনে নেবেন না? আমাদের দাবিটা কি অযৌক্তিক? আমাদের দাবিটা কি অযৌক্তিক? তাহলে আপনারা আমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে, পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে আমাদেরকে পথে প্রান্তরে এভাবে আমরা যে আমাদের দাবির জন্য ঘুরে বেড়াচ্ছি এটার অবসান আপনারা করে দেন।
শিক্ষক দিবসকে আমাদেরকে সম্মানিত করা উচিত, কিন্তু আমরা বঞ্চনার শিকার হয়ে আমরা আজকে দাবি দাওয়া নিয়ে এখানে দাঁড়াইছি। আমরা যে সরকারি মাধ্যমিক উচ্চ বিদ্যালয়ে যে আমরা আজকে এখানে 5টি দাবি নিয়ে আসছি, তা অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমরা সুন্দরভাবে আন্দোলন করে যাচ্ছি, কিন্তু আমরা শিক্ষক হওয়ার কারণে আমরা এই আন্দোলনগুলো এখনো সুশৃঙ্খলভাবে করতেছি, আমরা কোনো রাস্তায় ওইভাবে নামতেছি না। আমরা যদি অতি শীঘ্রই আমাদের এই 5 তারিখ আলটিমেটাম ছিল, যদি আমাদের বাস্তবায়ন না করা হয় তাহলে আমরা ঢাকা অতি শীঘ্র আমরা মহাসমাবেশ ডাকছি। আমরা আগামী 26 তারিখে আমরা মহাসমাবেশের ডাক, আমরা ওইখানে রাস্তায় নামে আমাদের দাবিগুলো আমরা বাস্তবায়ন করে ছাড়বো।